স্বরে অ, আমার সাথে তোমরাও বলো স্বরে অ। স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, আমার সাথে বলো তোমরা স্বরে আ। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, আমার সাথে বলো তোমরা রস্যই। রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, আমার সাথে বলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, আমার সাথে বলো রস্যু। রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, আমার সাথে বলো দীর্ঘ। দীর্ঘতে উষা, উষা হাসে ভোর হলে। রি, আমার সাথে বলো তোমরা রি। রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ, আমার সাথে তোমরাও বলো এ। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে বেগে। ওই, আমার সাথে বলো ওই। ওইতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, আমার সাথে বলো ও। ওতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔ, আমার সাথে বলো ঔ। ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।